ChuChu TV Police.
যাত্রীদের স্বাগত এই ইংল্যান্ডের রাজধানী লন্ডনে। আপনারা এই বাসে করে অনেক অসাধারণ জায়গা ঘুরে দেখবেন আর খুব মজা করবেন। এই বিশাল চাকাটাকে দেখছেন? একে বলে লন্ডন I. আর ওই যে ঘড়ির টাওয়ারটা, যে এটার নাম বলতে পারবে তার জন্য একটা উপহার আছে।
আমি জানি, ওটা হলো বিগ বেন।
আসলে ঘড়ির এই টাওয়ারটাকে বলে এলিজাবেথ টাওয়ার, আর ঘড়ির মধ্যে যে বেলটা আছে সেটাকে বলে বিগ বেন।
উনি একদম ঠিক বলেছেন। এই আপনার উপহার। আপনি এবং আপনার বন্ধুরা লন্ডন প্যালেসে এসে রাজকুমারীর সাথে দেখা করতে পারবেন।
দারুণ!
খুব মজা করুন সবাই।
ধন্যবাদ, বাই।
তারা ছিল চারজনের একটি চোরের দল, গিলে, সেলে, জনি এবং কোনে। তারা সব সময় শহরের মানুষকে কষ্টই দেয়।
আচ্ছা, আপনি কি দেখাতে পারেন এই ফোনটা কিভাবে ব্যবহার করব?
অবশ্যই।
অবশ্যই।
হাই, আমি রাজকুমারী লুসি বেটস। রাজপ্রাসাদে তোমাদের স্বাগত।
হ্যালো রাজকুমারী।
ও, একটা চকচকে জিনিস আমার চোখে পড়ছে।
ও হ্যাঁ, ওটা আমার মুকুট হতে পারে। আমি বরং এটাকে পাশে রাখি।
Hello puppies.
পাপি, কি হয়েছে? হ্যাঁ, আমার মুকুটটা কোথায়? এই রে, কেউ মনে হয় আমার মুকুটটা চুরি করে নিয়েছে। আমরা বরং পুলিশকে একটা ফোন করে দেখি।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police. কেমন আছো সবাই? কি হয়েছে?
কেউ আমার মুকুটটা চুরি করে নিয়েছে চিফ। ওটা হারিয়ে যাওয়ার আগে আমি ঠিক এইখানেই রেখেছিলাম।
প্রাসাদের দেওয়ালগুলো যথেষ্ট উঁচু, কারুর পক্ষে সেগুলোতে ওঠা সম্ভব নয়।
চলো বাইরে গিয়ে ভালো করে দেখি।
এখানে এরা কারা? আরে মিস্টার কন্ডাক্টর, মিস্টার ড্রাইভার, কে আপনাদের আটকে রেখেছিল?
ওই বাসে যে চারজন ছিল তারাই এটা করেছে। ওরা আমাদের বাসটাও চুরি করে নিয়ে গেছে।
এই লোকগুলোই কি ছিল?
হ্যাঁ।
চিন্তা করো না বাচ্চারা, লন্ডন খুব বড় শহর, কিন্তু আমরা চোরেদের ধরে মুকুটটা ঠিক ফিরিয়ে আনব।
চিফ, আমরা চোরেদের খুঁজে পেয়েছি। ওরা বাসে করে ব্রিজের দিকে যাচ্ছে।
ধন্যবাদ অফিসার।
অফিসার, ওই চোরদেরকে আর এগোতে দেওয়া যাবে না। ঠিক আছে চিফ। ব্রিজ কন্ট্রোল, আপনাদের সাহায্য দরকার।
সাহায্য করতে পারলে খুশি হব স্যার।
ব্রিজটা খুলে গেছে, আমরা আর এগোতে পারবো না।
চলো ঝাঁপাই।
চলো লাফাই। চমৎকার!
আমরাও চমকে দিলাম।
আরে এই হলো আপনার মুকুট।
ধন্যবাদ ChuChu TV police.
এখন থেকে এটা নিয়ে আরো বেশি সতর্ক থাকবেন, নয়তো পুরো লন্ডন জুড়ে আমাদের আবার এটা খুঁজতে হবে।
আপনাদের আবার পুরো লন্ডন ঘুরে দেখতে হবে, তবে আমার মুকুট বা চোরদের জন্য নয়। রাজকীয় বাহনে চেপে ঘুরে দেখবেন। আমার মুকুট খুঁজে দেওয়ার জন্য এটা একটা বিশেষ উপহার।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.